দেখুন, আমরা প্রথমে বলি এই সিচুয়েশনটা অনভিপ্রেত। এটা তৈরি করেছে অতি পরিকল্পিতভাবে বিজেপি। আমাদের কাছে অভিযোগ আসছে কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে, কেন্দ্রীয় বাহিনীকে অপব্যবহার করে কোনো এলাকায় প্ররোচনা তৈরি করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। আমরা আবেদন করি সেখানকার নাগরিকদের কাছে যে এদের ফাঁদে পা দেবেন না, এদের প্ররোচনায় পা দেবেন না, কোনো রকম গোলমালে জড়াবেন না, কারণ এরা চাইছে গন্ডগোল করতে, এরা চাইছে অস্বাভাবিক কোনো ঘটনা ঘটাতে, সেগুলো হতে দেবেন না। সংবাদ মাধ্যম তার একাংশ নিশ্চিতভাবে এই তাদের নেতিবাচক প্রচারের সঙ্গে পরিকল্পিতভাবে জড়িত, কিন্তু আমরা সংবাদ মাধ্যমকে সম্মান করি। সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের তাদের কাজ করতে দিন। কোনো অবস্থায় সংবাদ মাধ্যমের উপর আঘাত কাম্য নয়। আমরা এর তীব্র নিন্দা করছি, কিন্তু আমরা এর গোটা ঘটনার দায় এবং দায়িত্ব ভারতীয় জনতা পার্টি এবং সুপরিকল্পিতভাবে, আপনারা দেখুন এই যে সিবিআই এর এফআইআর নেম রেজিস্টার্ড চিটিংবাজ শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতাদের বাড়িতে তল্লাশি হয় না, সিবিআই এফআইআর করে তবু তল্লাশি হয় না। পরিকল্পিতভাবে বিজেপির নির্দেশে এজেন্সি সেন্ট্রাল ফোর্স নিয়ে শুধু ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি, কর্মীদের বাড়ি ঘুরছে আর এমন একটা গল্প তৈরি করার চেষ্টা করছে যেন এই নেতিবাচক জিনিসটা শুধু তৃণমূল কংগ্রেসের। ফলে কিছু পাওয়া যায়, একই অপরাধে শুভেন্দু অধিকারীর বাড়িতে কিন্তু তারা যাননি, শুভেন্দুকে অ্যারেস্ট করেননি, এফআইআর নেম। তো সেইখানে এই যে বিভিন্ন এলাকায় গিয়ে প্ররোচনা তৈরি করা, প্ররোচনা দেয়া, আতঙ্ক তৈরি করা, উত্তেজনা সৃষ্টি করা, এই কাজগুলো তারা ধারাবাহিকভাবে করছেন। আমরা এর এই প্ররোচনার রাজনীতির তীব্র নিন্দা করছি। যত ভোট আসছে পাগলের মতো এই ধরনের বিভিন্ন জায়গায় ছুটে গিয়ে শুধু তৃণমূলের নেতা কর্মীদের উপর আক্রমণ করে তল্লাশির নামে নেতিবাচক খবর তৈরি করা, এগুলো পরিকল্পিতভাবে করে যাচ্ছে বিজেপি, কেন্দ্রীয় এজেন্সি এবং তার সঙ্গে সেন্ট্রাল ফোর্স।
জাস্টিস গাঙ্গুলি আজকে যে কথা বলেছেন,
আপনারা যেটা অভিযোগ করছেন এই একই অভিযোগ বিজেপি করছে আপনাদের বিরুদ্ধে, যে এই গোটা ঘটনাটাই তৃণমূলের ক্রিয়েট করা।
আচ্ছা, এটা হাস্যকর, ওদের জিজ্ঞাসা করছেন না, যাচ্ছে তো ওদের লোক, তো তৃণমূল কি করবে?
সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল ফোর্স, এ তো বিজেপির লোক, তারা যদি ধারাবাহিকভাবে তৃণমূলের বাড়ি টার্গেট করে করে এই ধরনের কাজ করে, আর সিবিআই এর এফআইআর নেম শুভেন্দু অধিকারীর বাড়ি তল্লাশি না হয়, তো মানুষ ক্ষিপ্ত হয়ে যাবেন না? এই প্ররোচনাটা, এবং যে চোখের অঙ্গভঙ্গি করে, যে বডি ল্যাঙ্গুয়েজে, যে খারাপ শব্দ ব্যবহার করে শুভেন্দু ধারাবাহিকভাবে প্ররোচনা দিচ্ছে, বিজেপির নেতারা এমন আচরণ করছে যেন এজেন্সি হচ্ছে তাদের বাড়ির সব শাখা সংগঠনের মতো, এবার তো ওর বাড়ি যাবে, এবার তো তার বাড়ি যাবে। তো বিজেপি নেতারা তৈরি করছেন সিচুয়েশনটা। মানুষের ধৈর্যের তো একটা সীমা আছে। তো বিজেপির চোরগুলোকে ধরবে না, বিজেপির নির্দেশে তৃণমূলের উপর হামলা করতে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রভোকেশনটা তারা দিয়েছে।
বলছি জাস্টিস গাঙ্গুলি
আজকের ঘটনার পর রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে।
বিরোধীদের কাজ এগুলো করা। এর থেকে অনেক খারাপ ঘটনা, বহু খারাপ ঘটনা অন্যান্য রাজ্যে ঘটে চলেছে। চোখের ওপর মণিপুর এখনো চলছে, সেগুলো নিয়ে মাথা ঘামাতে যাক। নিজেরা চাইছে তৈরি করতে, শকুনের রাজনীতি করছে, শকুনের রাজনীতি করছে, খারাপ জিনিস খুঁজছে, নিজেদের লোক পাঠিয়ে দিচ্ছে, দল পারছে না, রাজনীতিতে পারছে না, এজেন্সি আর তার সঙ্গে ফোর্সকে পাঠিয়ে দিয়ে, আর পেছন থেকে নেতারা কি চোখ মুখ কি ভাষা সেইগুলো করে উত্তেজনা তৈরি করে দিচ্ছে। তারা এই গন্ডগোলগুলো করছে। আর আমরা চাইছি যে এজেন্সি তদন্ত হলে নিরপেক্ষভাবে হোক, তাহলে সিবিআই এর এফআইআর নেম শুভেন্দু অধিকারীর বাড়িও তল্লাশি হোক। শুভেন্দু অধিকারীর বাড়ি কেন তল্লাশি হবে না? সিবিআই, ইডি, যেখানে শুভেন্দুর বিরুদ্ধে নারদায় এফআইআর রয়েছে, সারদায় অভিযোগ রয়েছে, ড্রাফট নেয়ার কথা হয়েছে তার নেতৃত্বাধীন সংস্থার বিরুদ্ধে, ক্যাশ নেয়ার অভিযোগ রয়েছে, শুভেন্দুর বাড়িতে অভিযোগ হবে না কেন? আর শুভেন্দুর চোখ গোল্লা করে কুৎসিত কথাবার্তা বলে প্রভোগ করবে, আর সেখানে গন্ডগোল হলে তৃণমূল দায়ী থাকবে। ওরাই তো প্রভোকেশনটা দিচ্ছে।
আইন শৃঙ্খলা
জাস্টিস গাঙ্গুলি আজকে বলেছেন যে রাজ্যপাল কেন ঘোষণা করছে না যে এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে গেছে, তদন্তকারীরাই যদি আক্রান্ত হয় তাহলে তদন্ত কিভাবে হবে?
প্রধান বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেয়া। যদি কোনো বিচারপতি তার উইশ লিস্ট সংবিধানের বাইরে গিয়ে, চেয়ারের বাইরে গিয়ে, এখতিয়ারের বাইরে গিয়ে যদি বারবার উইশ লিস্ট বেরিয়ে আসে, রাজ্যপালের এই করা উচিত, ওই করা উচিত, ওনার কি ধারণা আছে সারা বাংলা সম্পর্কে? অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে তখন উনি চুপ থাকেন কেন? উনি মনে প্রাণে সিপিএম এর বা বিরোধীদের বা বিজেপি সিপিএম তৃণ মানে যারা তৃণমূলের বিরোধী, উনি তাদের হাওয়া দিচ্ছেন ধারাবাহিকভাবে। এই কারণেই, এই মন্তব্যগুলির কারণেই বিচার ব্যবস্থা, যাকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করি, সেই বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে যায় এরকম কয়েকজন বিচারপতির মন্তব্যের জন্য। নিরপেক্ষতা বলে কিছু থাকে না। তিনি তো এক্সপোজ করে দিচ্ছেন তার পলিটিক্যাল উইশ লিস্ট, তিনি বলে দিচ্ছেন। প্রধান বিচারপতির উচিত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হাইকোর্ট থেকে বার করে দিয়ে সাত তারিখ সিপিএম এর ব্রিগেডে পৌঁছে দিয়ে আসা।
বিচারপতি গাঙ্গুলি প্রশ্ন তুলছেন যে তখন প্রশাসন, পুলিশ কোথায় ছিল, কি করছিল?
উনি প্রশ্ন করার কে? উনি কি বিজেপির মুখপাত্র না সিপিএম এর মুখপাত্র, নাকি ওনার এজলাসে মামলাটা মামলাটা রয়েছে? ওনার যদি নেতা সাজতে ইচ্ছা হয়ে থাকে তাহলে একটা টুল কিনে নিয়ে হাইকোর্ট পাড়ায় দাঁড়িয়ে টিফিন টাইমে টুলের উপর দাঁড়িয়ে বক্তৃতা করুন। আচমকা একটা ঘটনা ঘটিয়েছে, পরিকল্পিতভাবে বিজেপি ঘটিয়েছে, এজেন্সিকে পাঠিয়ে সঙ্গে সেন্ট্রাল ফোর্সকে পাঠিয়ে উত্তেজনা তৈরি করে দিয়েছে, প্রভোকেশন দিয়েছে। তারপরে পুলিশ ছুটে এসে যা যা ব্যবস্থা করার করছে। চেয়ারটা চেয়ারটা হচ্ছে বিচারপতির আর কণ্ঠ হচ্ছে বিরোধীদের, পোশাক হচ্ছে বিচারপতির, পদ হচ্ছে বিচারপতির, কণ্ঠ হচ্ছে বিজেপি আর সিপিএম এর। রামবাম জোটের ক্যান্ডিডেট হচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলি। উনি কেন চেয়ারে বসে চেয়ারটাকে মিসইউজ করছেন কেন? আপনার হাতে এই মামলা? আপনার হাতে যদি মামলা না থাকে তাহলে রাজ্যপালের কি করা উচিত, ওর কি করা উচিত, তমুকের কি করা উচিত, আপনি বলার কে? নিজের উইশ লিস্ট চাপিয়ে দেবেন না। বাংলায় এই গন্ডগোল করার চেষ্টা করছে বিজেপি, নানাভাবে গন্ডগোল করার চেষ্টা করছে, প্ররোচনা দিচ্ছে, উত্তেজনা তৈরি করে দিচ্ছে। পুলিশ, প্রশাসন, তৃণমূল কংগ্রেস, সাধারণ নাগরিকরা সব ঠিক রাখার চেষ্টা করছেন। কিন্তু আজকে যে কথাটা জাস্টিস গাঙ্গুলি বললেন সেটা পুরোদস্তুর কমরেড গাঙ্গুলির কথা। তৃণমূল যে সিপিএমকে হারিয়ে ক্ষমতা এসছে, এটা সিপিএম এর সাঙ্গপাঙ্গরা ভুলতে পারছে না এই রাগটা। ফলে যে যেখানে থাকুক, কেউ কেউ বিচারপতির আসনে থাকলেও সেই আক্রোশটা বেরিয়ে যাচ্ছে। আসুন না, উনি রোববার আসুন, সিপিএম এর ব্রিগেডে দাঁড়িয়ে যান, চেয়ার টেয়ার ছেড়ে এখানে এসে দাঁড়ান। বকলমে খেলছেন কেন? মুখোশ পরে খেলছেন কেন? মুখোশের আড়ালে নয়, মুখোমুখি আসুন। মুখোশের আড়ালে আছেন কেন? রাজনীতি করবেন, রাজনীতির ময়দানে দাঁড়িয়ে করুন। বিচারপতির পদটাকে ঢাল হিসেবে কেন ব্যবহার করছেন?
এই ইডিকে আক্রমণের পেছনে রোহিঙ্গারা আছে, এই বারবার একটি সম্প্রদায়কে উদ্দেশ্য করে বিজেপি।
দেখুন, বিজেপি সাম্প্রদায়িক বিষ ছড়াতে চায়। যদি কোথাও কোনো এলাকায় গন্ডগোল হয়, যদি কোথাও ধরা যাক সিপিএম এর কোনো জমানায়, বামফ্রন্ট জমানায় কোনো এলাকায় মারামারি হয়েছে, আমাদের অনেকের ঘর ছাড়া হয়েছে, আমরা কি বলি? আমরা বলতাম মানুষ ঘর ছাড়া হয়েছেন, সিপিএম এর গুন্ডারা মেরেছে। আমরা কখনোই অমুক সম্প্রদায় মেরেছে, অমুক সম্প্রদায় ঘর ছাড়া, এই ধরনের কথাগুলো ব্যবহার করা যায় না। এটা এটা সমাজ, এটা রাজনীতি, এটা তৃণমূলকে টার্গেট করছে। যাদের নাম ওনারা বলছেন না, টার্গেটটা তো ধর্ম ধরে হচ্ছে না, টার্গেটটা তৃণমূল ধরে হয়েছে। ধর্ম ধর্মকে তো ওরা সর্বসময় টার্গেট করেন, এটা ওদের ভিত্তি। আর রাজনৈতিক শত্রু হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো তৃণমূল কংগ্রেসের এলাকায় ঢুকে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে এই অশান্তিটা তৈরি করতে চাইছে, প্রভোকেশন দিচ্ছে। আর আমি আবার বলছি যে শুভেন্দু অধিকারী এবং দু একজন বিজেপি নেতা যেসব চোখের অঙ্গভঙ্গি করে বডি ল্যাঙ্গুয়েজ উগ্রভাবে কুৎসিত ভাষা প্রয়োগ করছেন আমাদের নেত্রী নেতার বিরুদ্ধে, এগুলোই তো প্রভোকেশন দিচ্ছে। সাধারণ মানুষ দেখছেন যে এরা এই ভাষায় গালাগালি করছে, আর ওদেরকে অ্যারেস্ট না করে, ওদের কেসগুলো না দেখে তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে অশান্তি করার চেষ্টা করছে। কোনো না কোনো জায়গায় মানুষ রিয়াক্ট করে দিয়েছেন, সেই জায়গাটায় প্রভোকেশন দিয়েছে, রিয়াক্ট করেছে। ফলে আমরা ঘটনাই চাই না, আমরা মানুষকে বলছি রিয়াক্ট না করতে। সংবাদ মাধ্যমের উপর হামলা আমরা কোনো অবস্থায় চাই না, আমরা নিন্দা করছি। কিন্তু আবার এটাও ঠিক, একাংশের সংবাদ মাধ্যম সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দিন, নিজেদের কোনো আক্ষেপ, কোনো রাগ সংবাদ মাধ্যমের উপর দেখাবেন না।
বলছি, অধীর চৌধুরী বলছেন এটা পশ্চিমবঙ্গ, সেটা আজকের ঘটনার পর ইডি আধিকারিকরা বুঝতে পেরেছেন। মানে পশ্চিমবঙ্গে এই সমস্ত কিছুর মোকাবিলা করেই বিরোধীরা রাজনীতি করে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এবার কেন্দ্রীয় সরকার ইডি সিবিআই এর নিরাপত্তা নিয়ে ভাববে, ইডি আর কোথাও
কেন্দ্রের সবচেয়ে বড় দালাল অধীর চৌধুরী যেখানে বসে রয়েছে, সেখানে অধীর চৌধুরীর মুখ দিয়ে কেন্দ্রের কথা, এজেন্সির সমর্থনের কথা, বিজেপির কথা বেরোবে, তো খুব স্বাভাবিক ব্যাপার। এই ইডি, এই সিবিআই যখন দিল্লিতে কংগ্রেস নেতাদের বাড়িতে গিয়ে তল্লাশি করে, তখন এই অধীর চৌধুরীরাই বড় বড় কথা বলেন, রাস্তায় বিক্ষোভ করেন, ইডির বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভাষা প্রয়োগ করেন। আর সেটা যদি তৃণমূলের বিরুদ্ধে হয়, তখন ওনারা নাচতে শুরু করছেন। উনি তো বিজেপির বড় দালাল।
শুভেন্দু অধিকারী অমিত শাহ তাকে ফোন করেছেন, রাজ্যের ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, এইসব অভিযোগ জানিয়েছেন, তার বিরুদ্ধে মানে আর কোনো রক্ষা কবচ তুলে নিয়ে আদালত দেয়নি, এই অবস্থায় তিনি দিল্লিতে আছেন।
নিশীথ প্রামাণিক তো এমন একজন ব্যক্তি, তার বিরুদ্ধে যাবতীয় গুরুত্বপূর্ণ অভিযোগ একসময় বিজেপি করত। উনি তো এসব থেকে বাঁচতে বিজেপিতে গেছেন, রক্ষা কবচ পাননি। আইনে থাকলেও তো অ্যারেস্ট হয়ে যাওয়া উচিত। ফলে ও যেন যুক্তরাষ্ট্রীয় কাঠামো, অমুক কাঠামো তমুক কাঠামো, একটা দল বদলু, মেরুদণ্ডহীন দল বদলে চলে যায়, যেন কোনো কথা বলতে না আসেন, সারেন্ডার করুক না গিয়ে।
আজকের এই